আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো আছেন নিশ্চয়ই। প্রতিদিনকার মতো তোমাদের সাথে রয়েছে আমি মোহাম্মদ শাকিল হোসেন, সহকারী শিক্ষক রসায়ন, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট থেকে। আজকের যে ক্লাসটা, এটা খুবই ইউনিক ক্লাস, বিশেষ করে যারা ক্লাস 9-এ উঠেছ বা যারা ক্লাস 9-এর শিক্ষার্থী তার জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। একই সাথে যারা 9, 10 এবং ssc পরীক্ষার্থী তার জন্য খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে ক্লাস 10-এর জন্য এবং যারা পরীক্ষার্থী তার জন্য ইম্পর্টেন্ট। আমরা যদি দেখি, এখানে আমরা লেখার চেষ্টা করছি, এটা স্পেসিফিক কোনো অধ্যায় রিলেটেড না, আমি বলে দিই এটা হচ্ছে মাধ্যমিক রসায়নের থেকে, বাট এটা কোনো অধ্যায় রিলেটেড না। তোমরা সবাই প্রশ্ন করো যে স্যার আপনি এত সুন্দরভাবে বিক্রিয়াগুলো করতে পারেন কিভাবে? আসলে দেখো ভাই, এখানে সুন্দরভাবে বিক্রিয়া করতে পারার মধ্যে কোনো মানে ম্যাজিক নেই, কোনো ট্রিক নেই। এটা হচ্ছে সমস্তটা হচ্ছে প্র্যাকটিস, ঠিক আছে? আর আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে যদি বলি, তো আমাদের এখানে তো খুব বেশি প্র্যাকটিক্যাল করার সুযোগ নাই। আমরা যদি হাতে কলমে করানোর সুযোগ পেতাম তাহলে হয়তো আমরা আরও অনেক ভালোভাবে শিখতে পারতাম। এখন যেহেতু আমাদের কাছে এটা খুব বেশি অপরচুনিটি নেই, আমরা এই জন্য বলবো যে তোমরা আপাতত লেখে লেখে বিক্রিয়াগুলো প্র্যাকটিস করো, ঠিক আছে? তাহলে তোমরা এই জায়গাগুলোতে ডেভেলপ করতে পারবা। আমি আবারও বলছি যে আমাদের এখানে খুব বেশি অপরচুনিটি নেই। দেখা যাচ্ছে যে যখন ফাইনাল এক্সাম হচ্ছে তার আগে ভাগে হয়তো এক দুইটা প্র্যাকটিক্যাল করানো হচ্ছে, তাও আবার সমস্ত প্রতিষ্ঠানে না, গুটি কয়েক প্রতিষ্ঠানে। যে কারণে আমাদের স্টুডেন্টরা হাতে কলমে কাজ করার সুযোগ পাচ্ছেন না বিধায় তারা এই জায়গাগুলোতে খুব ভালো করতে পারছে না। তো যেহেতু আমাদের কাছে এখন অপরচুনিটি নাই, আমরা বিক্রিয়াগুলো খাতায় লেখে করার চেষ্টা করব, ঠিক আছে? যদি দেখে করতে পারতাম আমরা, আমাদের খুব সহজে মনে থাকতো। তো এখন আমি যে শিরোনামটা দিয়ে রেখেছি, এখানে বলা হচ্ছে যে আমরা বিক্রিয়া শুরু করব কিভাবে। দেখো, রসায়নের একেবারে বেসিক যে পার্টটা সেটা হচ্ছে পর্যায় সারণী, ঠিক আছে? পর্যায় সারণী সম্পর্কে যার যত বেশি ধারণা থাকবে সে তত বেশি এখানে দক্ষতা অর্জন করতে পারবে। একেবারে সিম্পল একটা জায়গা থেকে স্টার্ট করি। মনে করো সোডিয়াম দেওয়া আছে, হ্যাঁ, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস কি জানি আমরা? 2 8 1। এটুকু কি বুঝতে পেরেছি আমরা? এখন খেয়াল করো যে সোডিয়ামের সবচেয়ে বাইরের লেয়ারে বা বাইরের শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? একটা। আমরা নিয়ম কি জানি যে বাইরের সেলে যদি ইলেকট্রন সংখ্যা 1 থেকে 3 থাকে, ভালোবাসো, শোনো, বাইরের সেলে ইলেকট্রন সংখ্যা কতগুলো থাকবে? 1 থেকে 3। এবং শুধু থাকলে হবে না, সেই পরমাণুটা সেই ইলেকট্রনটা ত্যাগ করার যোগ্য হবে বা সে পরমাণুটা ওই ইলেকট্রনটা ত্যাগ করতে সক্ষম হবে। এবং ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিবর্তন হবে? রাইট, ক্যাটায়ন বা ধনাত্মক আয়নে। তখনই কেবল ওই পরমাণুটাকে আমরা ধাতু বলতে পারি। তাহলে ধাতুর শর্ত হচ্ছে কি, ইলেকট্রন বিন্যাস করবো আমরা, সবচেয়ে বাইরের লেয়ারে 1 থেকে 3টা ইলেকট্রন থাকবে এবং সেই পরমাণুটা অবশ্যই ওই ইলেকট্রনটা বর্জন করবে এবং কিসে পরিণত হবে? ক্যাটায়নে। তখন সেটাকে আমরা কি বলছি? ধাতু। তাহলে এই জিনিসটাকে আমরা এভাবে করে দেখাতে পারি।
সোডিয়াম কি করলো? একটা ইলেকট্রন ত্যাগ করলো, মাইনাস একটা ইলেকট্রন। এটুকু তো বুঝতে পারছি আমরা, হ্যাঁ। এখন তোমাদের সিম্পলি আমরা বলে রাখি যে যে পরমাণু যতটা ইলেকট্রন ত্যাগ করে, যে পরমাণু যতটা ইলেকট্রন ত্যাগ করে তার জারণ মান ততটা প্লাস হয় বা তার আধান ততটা প্লাস হয়। তাহলে সোডিয়াম কয়টা ইলেকট্রন ত্যাগ করছে? একটা। তাহলে এখানে আমরা কি লিখবো? Na, উপরে কি দিলাম? প্লাস। ঠিক আছে, এখন তুমি 1 প্লাস দিতে পারো, 1 জেনারেলি লেখা হয় না, এই জন্য এখানে আমরা শুধুমাত্র প্লাস দিয়ে রাখলাম। প্লাসের অর্থ হচ্ছে যে সোডিয়াম পরমাণু একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম আয়নে পরিণত হচ্ছে। কিসে পরিণত হচ্ছে? আয়ন। কোন আয়ন? ক্যাটায়ন। কোন আয়ন? ক্যাটায়ন। তাহলে এই পরমাণুটা, এই অ্যাটমটা কিসে পরিবর্তন হচ্ছে? ক্যাটায়নে। কিভাবে? একটা ইলেকট্রন ত্যাগ করে। তাহলে এই অ্যাটমটাকে আমরা তখন কি বলছি? ধাতু বলছি। এটুকু ক্লিয়ার? তাহলে ধাতু চেনার উপায়টা আমরা বুঝতে পারলাম। এখন তোমাদেরকে হেল্প করার জন্য আমি বলি পেজ 87, কত? পেজ 87। ওখানে দেখবে যে অনেক কয়টা যৌগমূলক আছে, ওখান থেকে একটা যৌগমূলক নেই, কার্বনেট। কি নিলাম? কার্বনেট, CO3, উপরে দেখবে যে 2- লেখা আছে। ঠিক আছে, এটাকে বলা হচ্ছে জারণ মান, জারণ সংখ্যা, আধান, চার্জ। ওকে, তাহলে কত পৃষ্ঠা? 87 পৃষ্ঠা থেকে। এখানে কি লিখলাম? কার্বনেট 2-। এই 2- এর অর্থ হচ্ছে, তোমরা খেয়াল রাখবা, এই মাইনাস বা প্লাস, মাইনাস বা প্লাস চিহ্নটা বাদ দিয়ে যে সংখ্যাটা থাকবে এটাকে বলা হচ্ছে ওই যৌগমূলকের যোজনী। প্লাস বা মাইনাস সংখ্যাটা, প্লাস বা মাইনাস চিহ্নটা বাদ দিলে যে সংখ্যাটা থাকে এই সংখ্যাটা কি বলা হচ্ছে? তার যোজনী। এটুকু ক্লিয়ার? তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে কার্বনেটের যোজনী, তাহলে এখানে কত আছে? 2-, তার মানে এর ভ্যালেন্সি বা যোজনী কত হবে? 2। ঠিক আছে, সোডিয়াম কয়টা ইলেকট্রন ত্যাগ করছে? একটা। এই যে দেখো, সোডিয়াম কয়টা ইলেকট্রন ত্যাগ করছে? একটা। তার মানে এটা হচ্ছে তার যোজনী, এটা হচ্ছে কি তার যোজনী। কার যোজনী? সোডিয়ামের যোজনী। এখন সংকেত লেখার নিয়ম কি? প্রথমে ধাতুটা লিখি আমরা, সোডিয়াম লিখলাম, ঠিক আছে। এরপর এই যৌগমূলকটা লিখলাম। যৌগমূলক তোমরা সবসময় ব্র্যাকেটে লিখবা, ঠিক আছে। CO3 লিখলাম। এরপরে সোডিয়ামের যোজনী কার্বনেটের কাছে আর কার্বনেটের যোজনী সোডিয়ামের কাছে। এটা জেনারেল প্রসেস, এটা খুবই সাধারণ প্রসেস, তাই বলে সবসময় যে এটার সাথে মিলবে তা কিন্তু না। আমরা শেখার জন্য এটা বেসিক ধরে এটা আমরা স্টার্ট করি। কথা কি বোঝা গেছে? তাহলে প্রথমে সোডিয়াম লিখলাম, তারপরে কার্বনেট যৌগমূলক লিখলাম, কার্বনেট যৌগমূলকের যোজনী সোডিয়ামের নিচে লিখলাম, সোডিয়ামের যোজনী কার্বনেটের কাছে লিখলাম। আর তোমরা চেষ্টা করবে সবসময় কার্বনেটটাকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে রাখতে, তাহলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এটুকু বোঝা গেছে? Okay, right. এখন মনে করো যে এই সোডিয়াম কার্বনেট দেওয়া আছে, খুবই কমন একটা বিক্রিয়া, যেটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই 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 বেশি। এবারে যারা পরীক্ষার্থী রয়েছে তাদের কিন্তু পরীক্ষায় এই প্রশ্নটা আসার সম্ভাবনা 99%। ঠিক আছে, মনে করো যে সোডিয়াম কার্বনেটের সাথে HCl বিক্রিয়া করলো, হ্যাঁ, HCl। দেখো আমি তোমাদের বারবার বলি যে পুরো বইটা যদি আমরা বিশ্লেষণ করি, মাধ্যমিক রসায়নের পুরো বইটা যদি বিশ্লেষণ করি, not more than 150 reactions, 150টার উপরে বিক্রিয়া নাই। ওই একই বিক্রিয়া ঘুরে ফিরে একটা অধ্যায় থেকে আরেকটা অধ্যায় যাচ্ছে, একটা অধ্যায় থেকে আরেকটা অধ্যায় যাচ্ছে। তো তুমি যদি কৌশলে একটা বিক্রিয়া যদি অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে শেখো, তারপরে একটা বিক্রিয়া শিখলে দেখা যাচ্ছে যে 3-4টা অধ্যায়ের ইকুয়েশনগুলো তোমরা করতে পারছো। এই জন্য বারবার বলছি যে প্র্যাকটিস করো, প্র্যাকটিসের উপরে কিছু নাই ভাই। তোমার স্যারেরা এত মহাজ্ঞানী না, তোমার ম্যাডামরা এত মহাজ্ঞানী না, ওনারা প্র্যাকটিস করছেন দেখে তারা করতে পারছেন, তুমিও পারবা। এখানে যারা উপস্থিত আছো প্রত্যেকেই পারবা, শুধুমাত্র প্র্যাকটিস করো ভাই, প্র্যাকটিসের উপরে কোনো বিকল্প নাই। নিয়ম অনুযায়ী প্র্যাকটিস করো। কতটা বিক্রিয়া আছে? 150টা, ধরে নিলাম 150টা, এর উপরে কোনোভাবেই নাই। ঠিক আছে, তো প্রতিটা দিন যদি আমরা একটা করে বিক্রিয়া করি তাহলে 150 দিন, তার মানে কয় মাস লাগবে? 5 মাস। 5 মাসে তুমি পুরো রসায়নের হাফেজ হয়ে যাবে। এই জন্য প্র্যাকটিস করো ভাই, প্র্যাকটিসের উপরে কোনো কিছু নাই। এখন দেখো সোডিয়াম কার্বনেট প্লাস HCl লিখলাম। পৃথিবীর যত কার্বনেট আছে, ও তার আগে বলে রাখি, তাহলে সোডিয়ামটা কি হচ্ছে? ধাতু। সোডিয়ামটা কি? ধাতু। ধাতুর সাথে কার্বনেট আছে, ভালোভাবে দেখো, ধাতুর সাথে কার্বনেট আছে, এই জন্য পুরাটাকে বলা হচ্ছে ধাতব কার্বনেট বা ধাতুর কার্বনেট। এটাকে পুরাটাকে কি বলা হচ্ছে? ধাতুর কার্বনেট। বোঝা গেছে? পৃথিবীর যত ধাতুর কার্বনেট আছে, একদম মনে রাখবা, পৃথিবীর যত ধাতুর কার্বনেট আছে তার সাথে যদি HCl বিক্রিয়া করে, ভালোভাবে খেয়াল রাখো, যত ধরনের ধাতুর কার্বনেট আছে, আমি সোডিয়াম কার্বনেট বলছি, ওখানে আমি ম্যাগনেসিয়াম কার্বনেট বলতে পারতাম। মনে করো ম্যাগনেসিয়াম লিখলাম, ম্যাগনেসিয়াম যোজনী কত? ইলেকট্রন বিন্যাস আগে লিখি 2 8 2, তাহলে বাইরে হচ্ছে 2, তারপর ম্যাগনেসিয়াম যোজনী 2। দেখো সিম্পল ওয়ে। এখন কার্বন চিন্তা করো, কার্বনের সংকেত কি? CO3 2-, তার মানে এর যোজনী কত? 2। এটাও কি বোঝা যাচ্ছে? এখন আমি প্রথমে কি লিখবো? ম্যাগনেসিয়াম, তারপরে কার্বনটা কি যৌগমূলক, এটা আমরা কি করলাম? সেকেন্ড ব্র্যাকেটে লিখলাম, মানে সরি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখলাম। এরপর আমরা নিয়ম কি জানি? ম্যাগনেসিয়ামের যোজনী কার্বনেটের কাছে, একইভাবে কার্বনেটের যোজনী ম্যাগনেসিয়ামের কাছে। তোমরা মনে রাখবা, যখনই সংকেত লিখতে গেলে যদি যোজনীর সংখ্যা একই হয়ে যায়, যেমন ম্যাগনেসিয়ামের যোজনী 2 আর কার্বনেটের যোজনী 2, তাহলে এই 2 2 একই সংখ্যা না? যখনই একই হয়ে যাবে এই সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি যা থাকবে সেটা হচ্ছে তার সংকেত। তার মানে এই পুরোটার জন্য সংকেত কি হচ্ছে? A2 বাদ A2 বাদ, তাহলে কি থাকলো? Mg CO3। এই পুরোটা কিন্তু যৌগমূলক, ঠিক আছে? ক্লিয়ার? এখন পৃথিবীর যতই কার্বনেট থাকুক, ম্যাগনেসিয়াম কার্বনেট বলতে পারি, sodium carbonate, aluminium carbonate, calcium carbonate, যে কোনো ধরনের কার্বনেটের সাথে যদি HCl বিক্রিয়া করে, যে কোনো ধরনের কার্বনেটের সাথে যদি HCl বিক্রিয়া করে, তাহলে একদম ঠাডা মুখস্থ রাখবা যে তিন ধরনের যৌগ তৈরি হবে। কয় ধরনের? তিন ধরনের। এবং প্রতি ক্ষেত্রে যে কোনো কার্বনের সাথে যদি HCl বিক্রিয়া করে, প্রতি ক্ষেত্রে দুইটা স্পেসিফিক যৌগ তৈরি হবে। এই যৌগগুলো কি কি? পানি এবং কার্বন ডাইঅক্সাইড। পানি এবং কার্বন ডাইঅক্সাইড। এটা একদম মুখস্থের মতো করে রাখতে হবে, ঠিক আছে? তাহলে যে কোনো ধাতুর কার্বনের সাথে যদি HCl বিক্রিয়া করে, তাহলে পানি এবং কার্বন ডাইঅক্সাইড প্রতি ক্ষেত্রে তৈরি হবেই হবেই হবেই। তাহলে যে কোনো ধাতুর কার্বনের সাথে যদি HCl বিক্রিয়া করে, তাহলে মোট যৌগ কয়টা তৈরি হবে? তিনটা। এবং স্পেসিফিক যৌগ বা স্থায়ী যৌগ প্রতি ক্ষেত্রে যেটা তৈরি হবে সেটা হচ্ছে কি পানি এবং কার্বন ডাইঅক্সাইড। তাহলে প্রশ্ন হচ্ছে তিন নম্বর যৌগটা তাহলে কি হবে? এটা খুবই সিম্পল। দেখো, তিন নম্বর যৌগ বের করার নিয়ম হচ্ছে এইটাকে আমরা ভেঙে নিয়ে চিন্তা করি। তাহলে HCl আছে, তার মানে এখানে কি থাকবে? প্রোটন মানে হাইড্রোজেন আয়ন, তারপরে কি হচ্ছে? Chloride ion. এই যে এখানে যে ধাতুটা থাকবে, এখানে যে ধাতুটা থাকবে প্রতি ক্ষেত্রে এইটা কি করবে? এই হাইড্রোজেন বাদে, হাইড্রোজেন আয়ন বাদে যা থাকবে তার সাথে বাইন্ড করবে। তাহলে এখানে সোডিয়ামটা এখানকার ক্লোরিনের সাথে, বা সোডিয়াম আয়নটা কার সাথে বাইন্ড করবে? ক্লোরাইড আয়নের সাথে। তারপর এখানে তৈরি হচ্ছে কি? Sodium chloride. কথা বোঝা গেছে? একইভাবে যদি আমরা এই বিক্রিয়াটা চিন্তা করি, তাহলে এটার সাথে যদি HCl দেই, তোমরা নিজেরা বলো, তাহলে এটা কি ধাতুর কার্বনেট আছে না? দেখো ধাতুর কার্বনেটের সাথে, দেখো ধাতুর কার্বনেটের সাথে কি HCl। তাহলে স্থায়ী যৌগ কি কি? আমি উপরে লিখছি, জায়গা কম, আমরা এটার উৎপন্ন বস্তুগুলো উপরে লিখছি। তাহলে স্থায়ী যৌগগুলো কি কি? পানি এবং কার্বন ডাইঅক্সাইড। তাহলে HCl বাদ দাও, HCl থেকে এই যে হাইড্রোজেন আয়ন, এখানে ক্লোরাইড আয়ন। তাহলে এই ম্যাগনেসিয়ামটা কার সাথে যুক্ত হবে? ভালো দেখো, এই ম্যাগনেসিয়ামটা কার সাথে যুক্ত হবে? এই যে এখানকার ক্লোরাইড। তাহলে এর সাথে আমরা কি লিখলাম? MgCl। এখন ম্যাগনেসিয়াম যদি 2, এই জন্য এখানে লিখলাম 2, আর ক্লোরিনের হচ্ছে 1, 1 লিখলেও হবে, না লিখলেও হবে। তার মানে সামারি কি দাঁড়াচ্ছে? যত ধরনের ধাতব কার্বন আছে এটার সাথে যদি অ্যাসিড বিক্রিয়া করে, বিশেষ করে HCl, তাহলে মোট যৌগ কয়টা তৈরি হবে? তিনটা। এর মধ্যে স্থায়ী যৌগ কি কি? পানি, কার্বন ডাইঅক্সাইড। এবং যে ধাতুটা বিক্রিয়া করবে তার লবণ তৈরি হবে। আর লবণটা কিভাবে হবে? ধাতু কার সাথে বাইন্ড করবে? অ্যাসিডের H বাদে যা থাকবে তার সাথে যুক্ত হয়ে লবণ তৈরি করবে। আশা করি এই বিক্রিয়াটা অন্তত তোমরা বুঝতে পারবা। তো তোমরা যে কাজটা করবা, বাসায় বসে এরকম নিজেরা পেজ নাম্বার 87-এর হেল্প নিয়ে বিভিন্ন ধরনের অ্যাসিড গঠন করবা এবং এই বিক্রিয়াটা করার চেষ্টা করবা। I do believe 100% আমি বিলিভ করি যে তোমরা প্রত্যেকেই পারবা।
এখানে এমন কোনো স্টুডেন্ট নেই যারা পারবে না। ভাই, প্র্যাকটিসের উপরে কোনো কথা নেই, প্র্যাকটিস করো, তোমরাও হাফেজ হয়ে যাবা। তো আজ এ পর্যন্তই। তার আগে ছোটো একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই কন্টেন্টগুলো পছন্দ করো লাইক এবং শেয়ার করো, এবং যারা নতুন নতুন ভিডিও কন্টেন্টগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করো। আজ এ পর্যন্তই, এখান থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ শাকিল হোসেন, সহকারী শিক্ষক রসায়ন, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়। আল্লাহ হাফেজ।